কেমন ভাই?
মুড়িটা খাইলে মনে হয় কি যে কুরবানির গরুর গোস্ত আছে না, গরুর গোস্তের মশলা দিয়ে মুড়িটা খাওয়াইছি, ঠিক না?
হ্যাঁ সত্যি ভাই, তো ফার্স্টে তো আপনি খাইতে চান নাই ভাই, এখন এই যে মনে করেন যে নিলাম একটু মশলাটা, ঠিক আছে, এখন খাইয়ে আপনি যার তারতে মনে করেন যে লইতেছেন ভাই, আপনি তো চলে না ভাই, ঠিক আছে, আসলে ভালো।
হ্যাঁ, এই জন্য আর কি। না
তো আজকে আমরা মনে করেন যে এই যে নানা ভাইয়ের 12 মশলার ঝালমুড়ি 20 টাকা 40 টাকা, এটা আমরা ট্রাই করবো আজকে। প্রথমে আমরা তো মশলাটা খাইলাম, এই যে মশলা বুট। ও নানা ভাই, এটা আপনি তাকান এইদিকে,
টাকা না, টাকা না।
হ্যাঁ, এই যে
নাম কি আপনার?
আমার নাম বাচ্চু মিয়া,
বাচ্চু মিয়া। কত বছর ধরে এই ব্যবসা করেন?
একদম 88 বন্যার পর থেকে।
88 বন্যার পর থেকে এই ব্যবসা। কোথায় থাকেন আপনি?
এই যে শেলবাড়ি, এই যে
তো এখানে তো আমি এত বছর, আমার জন্ম এখানে, আপনার তো দেখি না আর কি। ঘুরে ঘুরে ব্যবসা করেন আপনি? ঘুরে ঘুরে করেন না?
না, 4 দিন ধরে আইলাম না, এই এতক্ষণ এনে খারাপ বেসলাম।
কই ছিলেন আপনি এতদিন? ও
5টা বাজে না, এনে এই পান দোকানের সামনে দোকানদার সব
ও এই ইদানিং আপনি আসতেছেন না?
তো মাদ্রাসার ছাত্ররা আছে না,
তা আপনি কোন জায়গায় বেশি বসেন?
এই নেই পাইবেন 5টার পর থেকে রাতের 8টা।
তো ওনার এই দেখেন, এই যে মাসালা, এই যে ডাবলি বুটটা খায় আর কি এত ভালো লাগলো। এখন আমরা মুড়ি ট্রাই করব, আমরা বন্ধু বান্ধবরা মিলে। ওরা ভিডিওটি দেখতে থাকুন।
এই যে
হ্যাঁ হ্যাঁ, সব দিয়েই বানান, সব কিছু দিয়েই বানান, আপনি যেভাবে বানান, আপনার স্পেশাল ই বানান।
চোলা দোকান। হ্যাঁ হ্যাঁ,
তা আজকে এই যে আমরা নানা ভাইয়ের আর কি বাচ্চু ভাইয়ের ঝালমুড়ি ট্রাই করব। ফার্স্টে এই যে আপনার মশলাটা খাইছিলাম, মশলা বুটটা খাওয়ার পর এত ভালো লাগলো, এজন্য এখন মুড়িটাও ট্রাই করব। 12 রকম মশলা দেখেন। এই যে বাচ্চু ভাই তাহলে 88 থেকে এই ব্যবসাটা করতেছেন, মানে 35 বছর, দীর্ঘ এত বছরের ব্যবসা। আপনারা চিন্তা করতে পারতেছেন, 35 বছরের ব্যবসা, ভালো হওয়াটাই স্বাভাবিক। এখন তো বিভিন্ন রকম ঝালমুড়ি বিভিন্ন জায়গায় বিভিন্ন আইটেম দিয়ে পাওয়া যায়, কিন্তু এটা আসলেই এক্সেপশনাল, এটা মশলাটাই অসাধারণ। তো বাচ্চু ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু কন তো,
মোবাইল নাম্বার দিব মনে পড়ে।
পরে দিবেন, খাওয়ার পরে নাকি আগে রিভিউ দিয়ে লই। এই যে বাচ্চু ভাইয়ের মশলা মুড়ি, তো ভাই নেন, এখানে বহান,
জি জি, এবার স্যার টুলটা লয়ে।
কাকা, jhalmuri ছাড়া আর এই যে ই ছাড়া আপনি আর কি কি করেন? আর কিছু করেন?
ওই যে ডিম, পরে মুরগি গিলা করেছি, এই দুইটা
ডিম, হ্যাঁ এগুলিও করেন। মুরগি গিলা করলে যে ডিম, আপনি আপনার যদি কেউ jhalmuri ছাড়া শুধু আপনার এই যে ছোলা চায়, এই যে মশলাটা, এটা দিতে পারবেন তো?
এইটা লোক ইলিয়ে।
আর কি আপনার মুড়ি jhalmuri চাইতে কাকা ঠিক আছে, মশলাটা মনে করেন যে অসাধারণ, এটা কইতে হইব খাইয়া যে খাইছি কিছু। দেখেন আপনারা মশলাটা কালারেই আপনার মনে করেন যে খাইয়া নেবেন আপনারা। তো কাকা আপনার মোবাইল নাম্বারটা কন একটু।
মোবাইল নম্বর আছে।
তো কাকার মোবাইল নাম্বারটা আপনার ভিডিও ডেসক্রিপশনে আপনাদের দিয়ে দেওয়া হবে। আপনার যে কোনো প্রয়োজনে, ঠিক আছে, কোনো অনুষ্ঠানেও চাইলে আপনারা খাবার টাবার নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আপনারা যোগাযোগ করবেন কাকার সাথে, বাচ্চু কাকা। তো ভিডিওটি এবারের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।